আঠাইশ হাজার পাঁচশো টাকা,
আঠাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আঠাইশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন। সে বেস্ট প্রাইস হিসেবে এটার প্রাইস থাকতেছে হচ্ছে গিয়ে মাত্র হচ্ছে গিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু এই মুহূর্তে দুইটা মেকআপ বক্স দেখতে পারতেছেন। হ্যাঁ,
একদম বেস্ট একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি Pixel seven
Pixel seven best offer থাকবে।
যেমন
গুগল পিক্সেল সিক্স এর অফার থাকবে হচ্ছে কি আজকের জন্য অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি তেইশ হাজার।
বলেন কি ভাই, তেইশ হাজার টাকা সিক্স এ, কিন্তু সত্যি একটা চমৎকার প্রাইস,
সিক্স এ বারো জিবি একশো আঠাশ GB S twenty
condition price মাশাআল্লাহ সবকিছুই ভালো আছে।
স্ন্যাপড্রাগন, হ্যাঁ
Samsung লাভার যারা তারা কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাবেন এক কথায়, এবং গুগলেরও স্পেশাল কালেকশন।
জি পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, হাজার টাকা, তেইশ হাজার টাকা ভাই।
বলেন কি ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার টাকা। যেহেতু আমি অনলি বলছি ভাই তো কমাইতেই হবে, না কমাই উপায় নাই।
হ্যাঁ only on Sony Xperia one mark two
charging port দেখেন, পিছনের সাইড দেখেন, বাম্পার দেখেন, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
ভাই এটা কিভাবে সম্ভব? সেভেন প্লাস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা একশো আঠাশ জিবি জি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু শার্পের ফ্ল্যাগশিপ ফোন, হ্যাঁ দেখতে পাই।
এরপর রাইট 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 আর সেভেন উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে গিয়ে আপনারা এস টোয়েন্টি টু আলট্রা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বক্স সহ, অরিজিনাল কেবলও পাবো।
এত কমে কিভাবে সম্ভব ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, V thirty five G, Vivo latest V thirty five.
হ্যাঁ ক্যামেরাটা দেখেন, এই যে ক্যামেরাটা একদম এক লাখ চার হাজার টাকা।
মানে যারা নতুন কিনবেন, নতুন কেনার দরকার নাই, এটা কিনলেই নতুন। প্রো ম্যাক্স কোনটার ব্যাটারি কত ভাইয়া?
রাইট, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি আছে, Pro titanium colour.
Fifteen pro, fifteen pro titanium. Guys আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ নতুন শপে নতুন ভিডিও, এখন কিন্তু নতুন শপে চলে আসছে, একদমই নতুন শপে, এসবে কখনো ভিডিও করা হয় না। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ কালেকশন দেখছেন, সুন্দর সুন্দর কালেকশন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন। এবং ভাইয়া কিন্তু আসার পরও আমাকে অবগত করলো যে ভাইয়া আজকে কিন্তু বেশ কিছু মডেলের উপর একটা স্পেশাল অফার হবে, তার ধারাবাহিকতা আমি কিন্তু ক্যামেরা অন করে ভাইয়ের সাথে অলরেডি পরিচিত হয় না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার নামটা এবং আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আলহামদুলিল্লাহ। আমার নাম হচ্ছে মাহাদি হাসান, শপের অ্যাড্রেস হচ্ছে গিয়ে, শপের নাম বলি, শপের নাম হচ্ছে টেক অ্যান্ড ট্রেড। আর শপের অ্যাড্রেসটা হবে হচ্ছে গিয়ে Jamuna Future Park level four block A, shop number হচ্ছে চুয়ান্ন বি।
আচ্ছা
যদি কারো চিন্তা অসুবিধা হয় সেক্ষেত্রে যমুনা ফিউচার পার্কের চারতলায় এসে হচ্ছে যে কাউকে বললেই হবে ডেন্টাল চেম্বারটা কোন দিকে, ডেন্টাল চেম্বারের পাশেই হচ্ছে আমার স্টোর, আর কন্ট্যাক্ট নাম্বার তো থাকবেই, যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, কল দিয়ে রিসিভ করে নেবেন, হ্যাঁ কোনো প্যারা নেই, করা যায়।
অবশ্যই, হ্যাঁ এসে লেভেল ফোর এসে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবে। আর চৌষট্টি জেলায় কুরিয়ার পসিবল। তো ভাই একটু অবশ্যই।
কুরিয়ার পলিসি, কুরিয়ার পলিসি হচ্ছে, আগে ওয়ারেন্টি পলিসিটা বলি, আমরা হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসি হচ্ছে গিয়ে আমরা নর্মালি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিয়ে হচ্ছে গিয়ে প্রোডাক্ট ছাড়িয়ে নেবেন।
আচ্ছা ভাইয়া, ফোনে যদি কোনো প্রবলেম হয় রিপ্লেস করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ভাই, টেন ডেজ রিপ্লেসমেন্ট তো ওই ইস্যু তো থাকবেই ভাই, এটা তো থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে নিচ্ছেন, যখন প্রোডাক্টটা আনবক্সিং করতেছেন তখন হচ্ছে গিয়ে আগে একটু ভিডিও করে রাখবেন, হ্যাঁ ভিডিও করলে হবে, ফোনটা আনবক্স করার আগে ভিডিও করে রাখবেন, কারণ ওটা একটা প্রুফ থাকবে আপনাদের কাছে এবং আমার কাছে ওটা একটা প্রুফ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। যে আসলেও জিনিসটা যে সমস্যা এটা কিন্তু ভাইয়াকে দেখাইতে পারবে বা ভাইয়ারও বোঝার সুবিধা হবে আর কি।
হ্যাঁ দেখাইতে থাকবে, একটা প্রুফ থাকবে। রাইট রাইট ভাই,
তো আমরা ভাই শুরু করে দিই, বিসমিল্লাহ বলে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ বিসমিল্লাহ বলে আজকে ইনশাল্লাহ যতগুলা ডিভাইস আছে সবগুলা ডিভাইস অবশ্য দেখাই নাই, নিচে আরো কিছু প্রোডাক্ট আছে, বাট আজকে উপরে যেগুলো দেখাচ্ছে এগুলো মানে বেস্ট, একটা বেস্ট প্রাইস থাকবে, বেস্ট ইন বেস্ট ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা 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 ইনশাআল্লাহ ভাইয়া। তো বিসমিল্লাহ, সর্বপ্রথম
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ শুরু করলাম ভাই, চলেন সর্বপ্রথম হচ্ছে গিয়ে গুগল পিক্সেল দিয়ে শুরু করি।
হুম
হ্যাঁ, Google Pixel six, Google Pixel six, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, six, হ্যাঁ
আপনার জাস্ট একটু যদি দেখেন ভাইয়া, একটু জাস্ট ফ্রেশনেসটা একটু দেখেন, চার্জিং পোর্ট ওভারঅল সব কিছু
হ্যাঁ, মানে কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর কন্ডিশন, as like new কন্ডিশনই বলা যায়।
এক একদম best condition. Right রাইট রাইট ভাই, একদম বেস্ট কন্ডিশনে পাবেন
হুম তো আপনারা কিন্তু এই ফোনটা, যেহেতু ভাইয়ার নতুন ভিডিও, আমি জানি না কেমন অফার দিবে, তো ভালো অফারই দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, বেস্ট অফার থাকবে।
যেমন
গুগল পিক্সেল সিক্স এর অফার থাকবে হচ্ছে কি আজকের জন্য অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা,
অনলি, এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বা বেস্ট প্রাইস, আর কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ ভালো।
একদম বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। অনেকগুলা কোয়ান্টিটি আছে, আগে আসলে আগে পাবেন এবং সব ভিজিট করবেন ইনশাল্লাহ, বেস্ট কন্ডিশনের ডিভাইস আপনি বাছাই করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া।
এরপর হচ্ছে যদি একটু দেখাই ভাই S twenty, S twenty five G, S twenty five G অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার লাগবে।
S twenty ভাইয়া একটা প্রশ্ন করব, এই ফোনটা হাতে নিয়ে এই প্রশ্নটা করি, এটা ডিসপ্লে সম্পর্কে একটু বলেন, ডিসপ্লে কোনো চেঞ্জ বা কোনো এরকম কিছু আছে কিনা?
জি জি না না, ডিসপ্লে যদি চেঞ্জ হয়, এটার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা কখনোই ওইভাবে আগের মতো কাজ করবে না।
আচ্ছা আচ্ছা
আপনি যদি এটা ইন ডিসপ্লে যখন হাতে পাবেন, এটা বুঝতে পারবেন যে এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা কতটা বেশি ফাস্ট।
আচ্ছা, হুম
হ্যাঁ, আসলে ফিঙ্গারপ্রিন্ট সেট করা নেই, আপনারা যদি চান আমি এসে আর কি প্রুফ দেখাতে পারবো।
অবশ্যই অবশ্যই। এটা কিন্তু বারো জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি,
বারো জিবি একশো আঠাশ জিবি, এখন এগুলার কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট এখনো আছে, কিন্তু হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর করে ওয়াটার রেজিস্ট্যান্ট কিন্তু দেওয়া যায় না, এটা আপনিও দিতে পারবেন used phone.
যেহেতু ইউজ ফোন। হ্যাঁ, তো আমি কিন্তু আমার এস টোয়েন্টি থ্রি আলট্রা কখনো প্রয়োজন না পড়লে পানিতে ভিজাই না।
Right রাইট রাইট ভাই, এটা ভাই আসলে কেউ চাবে না ভাই।
হ্যাঁ, অনেকে বেশি মানে ইয়া দেখাইতে ভাব নিতে গিয়ে পরবর্তীতে ওয়াটার ড্যামেজ হয়ে যায়।
ভাই বিষয়টা হচ্ছে কি আপনার পাঁচ হাজার টাকার ফোন ভাই ইনস্ট্যান্ট পানিতে চুবাইলে ইনস্ট্যান্ট কিন্তু কিছু হয় না ভাই, এটা কিছুদিন পর দিয়ে দেখা ড্যামেজ এই দেখা যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই সেক্ষেত্রে সেফ থাকাই ভালো। এটা হচ্ছে জাস্ট আপনার বিপদের সময় কাজে লাগবে এটাই।
হ্যাঁ সেফ বন্ধু, রাইট রাইট, সামনে যেহেতু বৃষ্টি,
আচ্ছা, আমরা কথা কম বলে এটা প্রাইসটা দিয়ে দেই ভাইয়া।
এটার প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে ভাই অনলি অনলি বাইশ হাজার টাকা,
অনলি, এটা কিন্তু সত্যি একটা চমৎকার প্রাইস।
বারো জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি একশো, এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা এবং আপনার বারো জিবি র্যামের ভিতরে মাশাআল্লাহ এই ফোনটা কিন্তু খুবই মানে চাহিদা সম্পন্ন ফোন।
চাহিদা সম্পূর্ণ ফোন, এটার ক্যামেরা বলেন ভাই, প্রসেসর বলেন, মোবাইল সব দিক থেকে processor All in all.
আগের ফোন হলেও এখন পর্যন্ত ট্রেন্ডিং ফোন বলা যায়। হ্যাঁ, all in all. হ্যাঁ
Camera যদি প্রসেসর যদি বলি, স্ন্যাপড্রাগন এইট সিক্সটি ফাইভের হচ্ছে এটা প্রসেসর পাচ্ছেন, একদম হ্যান্ডি একটা ফোন, আপনার হাতে নিলে এটা বুঝতে পারবেন ইজিলি, এটা আপনার এক হাত দিয়েও আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ওয়ান অফ the best ডিসপ্লের ফোন, আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস পাচ্ছেন।
আচ্ছা, তারপরে ভাইয়া
এরপর এরপর যদি বলি S twenty one, S twenty one five G, right,
এটা কিন্তু আমার পছন্দের ফোন এবং আমি একসময় এস টোয়েন্টি ওয়ান প্লাস দিয়ে ব্লগ করতাম।
আচ্ছা আচ্ছা, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন, এবং বলেনি, হ্যাঁ এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্ট, মাসে এক্স পছন্দ করে, রাইট, এই Snapdragon variant triple eight processor.
আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, যে ভেরিয়েন্টটা সবাই পছন্দ করেন। আচ্ছা, triple eight জি,
তো এটা তো হচ্ছে কি আপনার, এটা তো একদম বেস্ট অফার প্রাইস থাকবে, প্রাইসটা থাকতেছে হচ্ছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা,
অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আঠাইশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন।
এটা কিন্তু অনেক অনেক ভালো প্রাইস, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে চেক করে নেবেন ইনশাআল্লাহ।
Samsung Galaxy S twenty one আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
S twenty one plus
S twenty one plus, sorry S twenty one plus এর হচ্ছে গিয়ে আট দুশো ছাপ্পান্ন, এটার অফার প্রাইসটা থাকতেছে হচ্ছে গিয়ে অনলি তেত্রিশ হাজার টাকা।
একটু হাতে নিয়ে দেখাই, তেত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তেত্রিশ হাজার টাকা ভাই, দুশো ছাপ্পান্ন জিবি, না সিঙ্গেল সিম ভাই, আট দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্ট অবশ্যই সিঙ্গেল সিম হয়।
ভাই এটা সিঙ্গেল সিম না ডবল সিম? এই যে দেখেন, অনেকগুলি আছে, হ্যাঁ, প্রাইসটাও দারুণ আছে, কন্ডিশন প্রাইস মাশাআল্লাহ সবকিছুই ভালো আছে।
দারুণ। স্ন্যাপড্রাগন, হ্যাঁ
Samsung লাভার যারা তারা কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাবেন এক কথায়, এবং গুগলেরও স্পেশাল কালেকশন, আইফোন আছে, হ্যাঁ, সনি আছে।
জি, স্যাম জি।
তারপর ভাইয়া
এরপর হচ্ছে গিয়ে একটু যদি দেখে, এরপর হচ্ছে কিছু আইফোনের কালেকশন রাখছি, একটু আগেই আসছে আসলে এগুলো আসছে, আইফোন ইলেভেন প্রো আসছে, আইফোন এক্স আসছে, একটা ইলেভেন আসছে।
আচ্ছা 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 আচ্ছা
তো ইলেভেন প্রোর প্রাইসটা বলি শুরুতে, ইলেভেন ইলেভেন প্রোটা একটু দেখেন, gold black colour, তারপর হচ্ছে ব্লু কালার, সব কিছু অ্যাভেলেবল, গ্রিন কালার আর কি অ্যাভেলেবেল আছে।
অবশ্যই gold colour, black colour, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, হ্যাঁ ইলেভেন প্রো
ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পাচ্ছেন হচ্ছে গিয়ে অনলি চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ইলেভেন প্রো।
অনলি চৌচল্লিশ হাজার টাকা, ইলেভেন প্রো, ওকে
এবং হচ্ছে চৌষট্টি জিবি যেটা যা পাচ্ছেন ওটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, একদম ধামাকা বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
এবং এগুলো ব্যাটারি হেলথ আপনার ধরেন এইটটি ফাইভ থেকে শুরু করে এইটটি সেভেন এমন ব্যাটারি হেলথ আপনার,
আচ্ছা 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 এইটটি ফাইভ এইটটি সেভেন অর্থাৎ এইটটি থেকে নাইনটির মাঝামাঝি থাকবে।
হ্যাঁ হ্যাঁ মাঝামাঝি থাকবে, রাইট।
হ্যাঁ,
এরপর হচ্ছে দেখায় যদি একটা ইলেভেন আসছে, ইলেভেন একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, একশো আঠাশ জিবি প্রাইসটা থাকতেছে হচ্ছে গিয়ে মাত্র হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, যে একশো আঠাশ জিবি অনলি মাত্র। ভাই একটা বিষয় কি, আপনার ভিতরে একটা বৈশিষ্ট্য দেখলাম, সেটা হচ্ছে এই ধরনের মানুষ কিন্তু মানুষ পছন্দ করে, হাসি খুশির যে একটা ব্যাপারটা, গোমরামুখও কিন্তু আমিও পছন্দ করি না, অনেকেও করে না। যাক ভালো লাগলো আর কি। এটা বলছেন তো প্রায়
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আইফোন ইলেভেন নিতে পারবেন, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবিটা।
তাও একশো আঠাশ জিবি। আচ্ছা অবশ্যই ভালো প্রাইস।
হ্যাঁ এরপর হচ্ছে আইফোন এক্স, এটা চৌষট্টি জিবি, হ্যাঁ চৌষট্টি জিবি হোয়াইট কালার,
হ্যাঁ এক্স চৌষট্টি জিবি, আচ্ছা হোয়াইট কালার চৌষট্টি জিবি,
চৌষট্টি জিবি, এগুলার প্রাইসটা থাকতেছে হচ্ছে গিয়ে অনলি তেইশ তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ভাই।
অনলি অনলি তেইশ হাজার টাকা। যেহেতু আমি অনলি বলছি ভাই তো কমাইতেই হবে, না কমাই উপায় নাই।
হ্যাঁ অনলি অনলি তেইশ হাজার টাকা থাকবে, তেইশ হাজার টাকা থাকবে, তেইশ হাজার টাকা প্রাইস থাকবে।
তেইশ হাজার টাকা, আচ্ছা অনলি তেইশ হাজার টাকা মাত্র। হুম
এরপর ভাই একটু সনি কালেকশনগুলো একটু দেখাই দিই।
অবশ্যই সনি, সনির কথা আসলেই মনে হয় যে ওয়াটারপ্রুফ বা এরকমই।
সনি সনিতে আজকে সনির বিলিভ অর not, সনির যেগুলো ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইস হচ্ছে ওয়াটারপ্রুফ আছে, হ্যাঁ ওয়াটারপ্রুফ আছে, highly waterproof, right.
হ্যাঁ জি ওয়াটারপ্রুফ আছে এবং highly waterproof বলা যায়,
তো হচ্ছে সনি ডিভাইস নিয়ে বলি শুরুতে, মার্কেটে একদম মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে Sony Xperia five mark three, হ্যাঁ glass body five mark three একদম।
গ্লাস বডি। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার ম্যাট বডিও আছে, যেটা হচ্ছে ব্ল্যাকটা, হ্যাঁ গ্লাস বডি, এটা হচ্ছে ম্যাট বডি, হ্যাঁ
এই যে দেখেন, আচ্ছা দেখেন এই যে ব্ল্যাকটা, পিওর ব্ল্যাক যেটা, হ্যাঁ এই যে অনেক সুন্দর।
ব্ল্যাক একদম ভাই খুব হ্যান্ডি একটা ফোন এবং মার্কেটে সব থেকে ভালো সেল হচ্ছে এটা।
হুম আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে ফাইভ মার্ক থ্রি, এটার অফার প্রাইসটা আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র হচ্ছে গিয়ে আপনার মাত্র তেইশ হাজার টাকা হলে নিতে পারবেন, অনলি তেইশ হাজার টাকা সনি এক্সপিরিয়া।
অনলি তেইশ হাজার টাকা। কন্ডিশনটা কিন্তু অনেক, মানে ভাইয়ার শপের কালেকশনগুলি সবই ভালো কন্ডিশন বলা যায়।
ভাই প্রাইস তো ভালো দেওয়ার চেষ্টা করি আমরা, চেষ্টা করি হচ্ছে ভালো কোয়ালিটিফুল ডিভাইস আপনাকে দেওয়ার জন্য।
অবশ্যই সবাই চায় তার পছন্দের ফোনটা একটু ফ্রেশ কন্ডিশন থাক, হ্যাঁ এটাই।
মার্কেটে অনেক ধরনের প্রোডাক্টই হয় এটা তো, হ্যাঁ রাইট রাইট। তো এটা হচ্ছে আপনার এটা এরপর যেটা পাচ্ছেন এটা হচ্ছে one mark three, জি জি পার্পেল কালার হবে, ব্ল্যাক কালার হবে, সবগুলো কালারই অ্যাভেলেবেল।
পাঁচ পার্পল কালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্ল্যাক পার্পল অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
হ্যাঁ, সবগুলো কালারই পাবেন।
তো
তো এটা তো হচ্ছে গিয়ে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। এটার প্রাইসটা পাচ্ছেন হচ্ছে গিয়ে অনলি উনত্রিশ হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান মার্ক থ্রির প্রাইসটা পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা। কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
উনত্রিশ হাজার টাকা অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে গিয়ে একটু দেখাই, এটা হচ্ছে ওয়ান মার্ক টু ভাই, ওয়ান মার্ক, হ্যাঁ Sony Xperia one mark two
দেখেন কতটা সুন্দর একটা ফোন। হ্যাঁ, এই যে চার্জিং পোর্ট দেখেন, পিছনের সাইড দেখেন, বাম্পার দেখেন, সব কিন্তু ফ্রেশ কন্ডিশনই বলা যায় আর কি।
fresh condition পাওয়া যাবে।
তো প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে ভাই অনলি একুশ হাজার পাঁচশো টাকা। Sony Xperia one mark two price পাবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
রাইট।
আচ্ছা, আমি কিন্তু ভাই আপনার সাথে দরদাম করতেছি না।
না ভাই, আমিও চেষ্টা করতেছি আমার বেস্ট রেট দেওয়ার জন্য, আমি এই জন্য আসলে কিছু হ্যাঁ হ্যাঁ রাইট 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 রাইট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দরদাম বিষয়টা বিষয়টা ভালো না। আপনি যদি ভালো প্রাইস দিয়ে দেন আমার তো দরদামের কোনো দরকার নেই।
এরপর হচ্ছে সনি, এটা হচ্ছে ten mark plus, Xperia ten mark plus আর কি।
হুম আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে গিয়ে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রম, এটা ডুয়াল সিম কিন্তু ভাই,
এটা কিন্তু লো বাজেট এবং ডুয়েল সিম। যারা সনির লো বাজেটের ভিতরে ডবল সিম চান তারা কিন্তু অবশ্যই এটাই নিতে পারেন।
ডুয়াল সিম, রাইট, তারা এটা নিতে পারেন। হুম, তো এটার প্রাইসটা হচ্ছে গিয়ে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা, রাইট রাইট।
অনলি বারো হাজার টাকা মাত্র। আচ্ছা, তারপর একটা গেমিং ফোন আছে মনে হয়।
হ্যাঁ ভাই, এরপর এরপরটা পোকো না দেখে আমি হচ্ছে কি এইটি টুতে আজকে বেস্ট একটা অফার থাকবে, Samsung Galaxy eighty two, রাইট, চারটা আছে, আরও আছে কিছু প্রোডাক্ট, সবগুলো উঠানো হয়নি।
হুম আচ্ছা, তাই চারটা আছে। আচ্ছা, আরো আছে। এইটটি টু যেটা কোয়ান্টাম টু, হালকা কার্ভ এবং আপনার one of the best display আর কি ভাইয়ের কাছে আছে।
কোয়ান্টাম টু নামে পরিচিত, ডিসপ্লে পরে হচ্ছে কি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, তো Snapdragon eight six eight fifty five plus processor.
হুম
তো এদিক থেকে হচ্ছে গিয়ে একদম ওভারঅল সব দিক থেকে বেস্ট একটা ডিভাইস বলা চলে, এবং এটা একটা বেস্ট একটা প্রাইসও আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইসটা পাচ্ছেন হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা Quantum two eighty two five G.
বলেন কি ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা? এই প্রাইসে তো মনে হয় আমি কোথাও পাইছি কিনা সন্দেহ আছে। কোনো ইস্যু আছে নাকি?
ভাই এই তো কোনো ইস্যু নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, কোনো এরকম অফার প্রাইসে দিচ্ছি, রাইট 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 রাইট,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অফার প্রাইস দেখা যায় ফোনটা কিন্তু এখনো মার্কেটে একুশ হাজার টাকা স্টিল সেল হয় আর কি, সেক্ষেত্রে বিশ হাজার টাকা নিচে পাচ্ছেন।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর ভাই একটা ফোন দেখাই, একটু আগে এটা আর কি রিসিভ করলাম, এটা হচ্ছে Poco X three pro, X three pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
X three Pro, হুম এটা হচ্ছে গেমারদের পছন্দের ফোন।
তো এটার বক্স সব কিছুই আছে, হ্যাঁ ব্যাটারি ব্যাকআপ বলেন সব কিছু। তো এটার হচ্ছে গিয়ে বক্স আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন, প্রাইস পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
মা ষোলো হাজার পাঁচশো টাকা
যারা প্রো লেভেলের গেমার তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, এবং বক্স থাকবে কিন্তু, আর বক্স থাকবে মানে চার্জারও থাকবে।
নিতে পারবো। রাইট রাইট, হ্যাঁ অবশ্যই চার্জারও থাকবে, রাইট।
ওকে,
ভাই একটু বলি, এটা হচ্ছে সেভেন প্লাস একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, দুইটাই হচ্ছে একশো আঠাশ জিবি।
সেভেন প্লাস একশো আঠাশ জিবি।
তো সেভেন প্লাসে ওইটা ওইটাতে একটু সাইডে হচ্ছে ব্যাক কাভারের দাগ আছে হালকা পাতলা, তো এটা একটু বেশি ফ্রেশ, হ্যাঁ বেশি ফ্রেশ, হ্যাঁ দুইটাই একশো আঠাশ জিবি।
আচ্ছা, দুইটা একশো আঠাশ জিবি, ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, এটা একটু বেশি ফ্রেশ, ও
তো সেভেন প্লাস এটার প্রাইসটা থাকবে অফার প্রাইস হিসেবে থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা। ভাই এটা কিভাবে সম্ভব? সেভেন প্লাস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা একশো আঠাশ জিবি। জি, এরপর বলি, হ্যাঁ, এবং ফ্রেশ যেটা আছে ফ্রেশটার প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাও একশো আঠাশ জিবি। জি, অনলি ষোলো হাজার টাকা, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে এটা থেকে।
ডিস্টেন্স হচ্ছে জাস্ট হচ্ছে একটু হালকা এই যে সাইডে দাগ টাগ আছে এটার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা অনলি ব্যাটারি চেঞ্জ, আর সবকিছু ওকে আছে, ডিসপ্লে ওকে আছে তো?
হ্যাঁ, সব কিছু ওকে আছে, রাইট, সব কিছু ওকে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ। তারপর
এরপর হচ্ছে যদি দেখাই, এরপর হচ্ছে গিয়ে আপনারা যারা অনেকে হচ্ছে গিয়ে আমাদের পেজেই নক দেন যে গ্যালাক্সি নোট টেন আছে কিনা, নোট টেন একদম হ্যান্ডি একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে ডিভাইস।
নোট টেন,
তো এটা নোট টেন এবং এগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন।
নোট টেন, হুম,
অফার প্রাইস হিসেবে এটা পাচ্ছেন নোট টেন মাত্র চব্বিশ হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কাচের কাচের টুকরা। আচ্ছা, হ্যান্ডির ভিতরে নোট টেনটা কিন্তু চিনেন না এরকম মানুষ নাই, যারা Samsung নামের সাথে পরিচিত তারা কিন্তু এই ফোনের সাথেও পরিচিত এক কথা।
Right right.
হ্যাঁ,
এরপর হচ্ছে Galaxy Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Note ten plus ওইটা বড় ভাই, এটা হচ্ছে বড় ভাই ওইটা।
জি, এটারও জি জি এটারও অফার প্রাইস হিসেবে থাকবে, প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা ভাই,
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন, মানে রেগুলার প্রাইস কিন্তু বত্রিশ তেত্রিশ, offer price only thirty one K মাত্র।
বত্রিশ তেত্রিশ offer price thirty one K, right. জি,
হুম, দেখতে পারেন কিন্তু
এরপর ভাই লেইকাকে একটু দেখাই।
লেইকা,
Leica Leica let's phone on বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এই এটা কিন্তু অনেকে অনেক রকম প্রাইস দেয়, অনেক রকম কন্ডিশনও থাকে।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্নতে, হ্যাঁ কন্ডিশনের উপর সব কিছুর হচ্ছে প্রাইস ডিপেন্ড করে।
এটাকে এটাকে আমরা আমি বলি গরিবের ফ্ল্যাগশিপ।
রাইট ভাই, কি নাই ভাই এই ফোনটাতে, কি
আচ্ছা, মানে এই বাজেটে one of the best phone এটা আর কি।
সব কিছু পাবেন এটার মধ্যে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, পাঁচশো এমএএইচ ব্যাটারি, সব দিক থেকে মানে রাইট ভাই, বডিটা হচ্ছে আমপাড়ার মতন বডি ভাই।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ একদমই, এটা দিয়ে বাড়ি দিলে অনেকের আহত হওয়ার সম্ভাবনাও আছে বলা যায় আর কি।
তো এটা হচ্ছে বেস্ট প্রাইস হিসেবে এটার প্রাইস থাকতেছে হচ্ছে গিয়ে মাত্র হচ্ছে গিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা,
এটা কিন্তু অবশ্যই ভালো প্রাইস, বাইশ হাজার
বাইশ হাজার পাঁচশো টাকা লেইকা let's phone on.
One ও
জি ভাই। ভাই আরেকটা ডিভাইস একটু দেখাই, সেটা হচ্ছে গিয়ে অ্যাকুয়াসের শার্প অ্যাকুয়াসের আর সেভেন, আর সেভেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট সেভেন। এটা তো কি নতুন আসছে ভাইয়া?
জি জি dual SIM, right, dual SIM, বারো জিবি দুশো ছাপ্পান্ন seven আর সেভেন, খুবই ভালো একটা প্রাইস পাবেন এটাতে।
Dual SIM, হুম, Aquos R seven, ওকে, আর সিক্স এর পরের যেটা ওইটা, আচ্ছা আচ্ছা লেটেস্ট, হ্যাঁ ওকে,
জি জি রাইট, আর সেভেন একদম লেটেস্ট যেটা, আর এটার প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
থার্টি থ্রি কে অনলি। হ্যাঁ, এটা কিন্তু শার্পের flagship phone, হ্যাঁ দেখতে পারেন, পিওর ব্ল্যাকের ভিতরে চমৎকার ফোন, eight gen one, মানে এইট জেন ওয়ান প্রসেসর একটা ফোন পেয়ে যাচ্ছেন থার্টি কে প্লাস বাজেট হইলে আর কি।
রাইট right right R seven eight G processor কিন্তু প্রসেসরটা কিন্তু eight gen one Snapdragon, right, eight gen one. জি জি।
হ্যাঁ,
এরপর হচ্ছে একটু গুগলের হচ্ছে গিয়ে পিক্সেল ফাইভ দেখাই।
গুগল ফাইভ, হ্যাঁ হ্যান্ডি ফোন,
ফাইভ হ্যান্ডি ফোন, যারা হচ্ছে একদম হ্যান্ডি একদম ছোটোখাটো একটা ডিভাইস চাচ্ছেন তারা পিক্সেল ফাইভ নিতে পারেন।
হ্যাঁ হ্যান্ডি ফোন, ছোট ফোন, বাট ক্যামেরা কিন্তু অনেক বড় আছে।
আট জিবি একশো আঠাশ জিবি, অনেক ভালো ক্যামেরা
হুম, ডিটেলস পাবেন ভালো। আর আপনার গুগলে কিন্তু র যে পিক ওইটা পাওয়া যায়, ফটো পাওয়া যায়।
পাওয়া যাবে। রাইট
হ্যাঁ, ফটোগ্রাফি করে মোটামুটি তৃপ্তি পাবেন এই প্রাইসে।
রাইট রাইট।
কত হলে দিবেন ভাইয়া?
এটার প্রাইসটা পাচ্ছেন হচ্ছে ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল ফাইভ, রাইট, দুইটা কালার।
উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র, দুইটা কালার পেয়ে যাবেন বরাবর।
এরপর হচ্ছে সিক্সে যারা চাচ্ছেন, সিক্সে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, এটার প্রাইস থাকছে অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার।
সিক্স এ, সিক্স এটা কত দিবেন ভাইয়া? বলেন কি ভাই, তেইশ হাজার টাকা সিক্স এ, ইস্যু আছে নাকি?
সিক্সে গুগল পিক্সেল সিক্সে কোনো ইস্যু নাই ভাই, ইস্যু হলে ফোন রিটার্ন এবং মানি ব্যাক।
আচ্ছা আচ্ছা, প্রাইস তো আমি তো ভাবছি ভাই বলবে পঁচিশ, কিন্তু ভাই বলছে তেইশ হাজার টাকা অনলি।
না না না,
অবশ্যই আপনাদের জন্য ভালো প্রাইস, যেগুলো অফারে দেওয়া হয়েছে ওগুলো কিন্তু দ্রুত কল দিতে হবে, তা নাহলে হয়তো এটাই আর কি।
রাইট রাইট, আগে আসলে আগে পাবেন, বিষয়টা হচ্ছে এমন।
ভাইয়া Samsung এর এটা মিস করছি,
একটু ইউনিক। আচ্ছা আচ্ছা, Samsung এটা হচ্ছে নোট টোয়েন্টি, নোট টোয়েন্টি আট জিবি একশো আঠাশ G B, S pen hundred percent working.
নোট টোয়েন্টি, হ্যাঁ পেন আছে, হ্যাঁ
তো হ্যাঁ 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 অবশ্যই ডেফিনেটলি, হ্যাঁ সব কিছু, হ্যাঁ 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 রাইট রাইট।
আচ্ছা জেনুইন এস পেন আর কি, হ্যাঁ চেক করে নিতে পারবেন। ওকে, ফটো উঠে না না উঠে ক্লিক করলে, হ্যাঁ। আর এটা দিয়ে কিন্তু এডিটিং এর অনেক কাজ করা যায় আর কি। বরাবরের মতো ভাইয়া আপনার শপে অফার প্রাইস কত এটার?
নোট টোয়েন্টির অফার প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র থার্টি ওয়ান কে।
থার্টি ওয়ান কে অনলি। আচ্ছা একত্রিশ হাজার টাকা।
একটা ফিজিক্যাল সিম, একটা হচ্ছে ই সিম,
আচ্ছা ফিজিক্যাল সিম এবং ই সিম।
ই সিম ইস।
বালমোটা দেখাবেন?
বালমোডার আগে একটু Samsung যেহেতু দেখাচ্ছে, একটা Samsung ফ্লিপ থ্রিটা দেখাই।
এই যে দুই, আমাদের আমাদের হাতে এই মুহূর্তে দুইটা মেকআপ বক্স দেখতে পারতেছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফ্লিপ থ্রি,
ফ্লিপ থ্রি এটা হচ্ছে কি আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটা।
হুম
তো এটাতে হচ্ছে কি অফার প্রাইস হিসেবে খুব ভালো একটা প্রাইস পাচ্ছেন, প্রাইসটা পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা,
এই যুগে সম্ভব।
মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
হুম তিরিশ হাজার টাকায় ট্রিপল এইট, এটা ট্রিপল এইট নাকি?
হুম হ্যাঁ এটা হ্যাঁ ট্রিপল এইট, রাইট,
হ্যাঁ ট্রিপল এইট। আচ্ছা আচ্ছা, দুইটাই সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস, জি জি অনলি থার্টি কে।
আচ্ছা থার্টি কে অনলি। হ্যাঁ
তো এরপর হচ্ছে বালমোড়া যারা চাচ্ছেন, বালমোড়া একদম ছোট মরিচ, এটাতে একদম ভালো একটা প্রাইস পাবেন।
এই যে করা, হ্যাঁ সিঙ্গেল সিম, ছয় জিবি র্যাম থাকবে,
হ্যাঁ করা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon eight sixty five processor, কি নাই ভাই ফোনটার মধ্যে, সব আছে ভাই।
সব আছে, অর্ধেকেরও অর্ধেক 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 দামে।
রাইট রাইট একদম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে এমনিতে তো মার্কেটে এটা তো অফার প্রাইস আছে, তারপরও আমি আজকে একদম বেস্ট একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
এটাও মনে হয় মানে কি বলবো, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস নয় হাজার পাঁচশো টাকা পালমোটা পেয়ে যাচ্ছেন।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় হচ্ছে বালমোড়া আমাদের কাছ থেকে নিতে নিয়ে যাবে।
হ্যাঁ এটা কিন্তু আমি পাইছি এগারো, সাড়ে দশ, বারো এরকম।
হ্যাঁ এমনই। এরপর ভাই গুগল হচ্ছে গিয়ে সিক্স সেভেন প্রো গুলো একটু দেখে।
এই যে সাদা মনে কাদা নাই, হোয়াইট আর হোয়াইট।
জি
আচ্ছা আচ্ছা, অনেকগুলি হোয়াইট ফোন।
সেভেন সেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এটা একদম খুব ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ
প্রাইসটা হচ্ছে অবশ্যই আমাদের একটু ইনবক্স করেন, তাহলে প্রাইসটা বলবো। হ্যাঁ এটা যেহেতু হ্যাঁ অনেক ভালো একটা প্রাইস পাবেন সেভেন প্রো।
আচ্ছা আচ্ছা, প্রাইস ভালো হবে তো ভাইয়া? আচ্ছা অনেক ভালো প্রাইস পাবেন। হ্যাঁ কল দিয়েন।
হ্যাঁ
আর কন্ডিশন আপনারা ক্লোজে দেখে নেন, ভালো কন্ডিশন, বেটার কন্ডিশন যেটা।
হ্যাঁ একদম বেটার কন্ডিশন। এবং গুগল পিক্সেল সেভেন, হ্যাঁ গুগল পিক্সেল সেভেন আট একশো আঠাইশ ভাই, এটা তো অনেক ভালো একটা প্রাইস পাওয়া যাবে।
সেভেন, হ্যাঁ আট একশো আঠাইশ।
প্রাইসটা আমি বলতেছি, গুগল পিক্সেল সেভেন কালার আছে, ব্ল্যাক কালার হবে, আপনার হোয়াইট কালার হবে।
জি ভাইয়া অনলি Pixel seven
প্রাইসটা হবে হচ্ছে গিয়ে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। pixel seven আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চৌ পাঁচশো টাকা,
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঝটপট অফার, ঝটপট নিয়ে নেবেন।
মাত্র চৌ জি জি অবশ্যই আগে আসলে আগে পাবেন।
আইফোনে দেখা যায় কিছু স্পেশাল কালেকশন আছে।
আইফোনের আগেও ভাই আপনারা একটু আরো ভালো একটা কালেকশন দিবে, এটা দেখলে তো আপনার মাথাটাই নষ্ট হয়ে যায় ভাই।
হ্যাঁ এই যে এস টোয়েন্টি টু,
এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন বক্স ভাই, ধারণা করেন ভাই প্রাইসটা কত হতে পারে?
আপনি মনে হয় অবশ্যই স্পেশাল কিছু রাখছেন।
ধামাকা প্রাইস থাকবে এটাতে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভাই, একটু দেখাই, এই যে জার্নাল কাভার ইউজ করার কারণে একটু হাইডের সাইড হচ্ছে কালার উঠে গেছে চ্যাটটি।
জি, খোলা রিপেয়ারিং নেই তো?
তো সেই হিসাবে না, কোনো রিপেয়ারিং কোনো স্টোরি নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। তো এটা তো হচ্ছে বেস্ট প্রাইস বলি, এটার বেস্ট প্রাইস হিসেবে থাকতেছে মাত্র উনষাট হাজার টাকা।
এত কমে কিভাবে সম্ভব ভাই?
মাত্র উনষাট হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে গিয়ে আপনারা এস টোয়েন্টি টু আলট্রা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, বক্স সহ, অরিজিনাল ক্যাবলও পাবেন,
আচ্ছা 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 বক্স সহ ফোন পাচ্ছেন, বক্স সারা ফোনের প্রাইসে, বরং তার থেকেও কমে।
তার থেকেও কম, রাইট।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন কিন্তু।
বারো দুশো ছাপ্পান্ন মাত্র উনষাট হাজার।
হ্যাঁ, আর বার্গেন্ডি কালার কিন্তু one of the best colour S twenty two সিরিজের ভিতরে।
G, Right right.
হুম,
এরপর হচ্ছে গিয়ে ভাই তেরো দিন ইউজড হচ্ছে, এটা হচ্ছে ভিভোর নতুন যে অফিসিয়াল ডিভাইসটা ভি ভি থার্টি ফাইভ জিটা,
ও মন জুড়িয়ে যাবে, এত সুন্দর। হ্যাঁ, আপডেট ফোন, কার্ভ display.
একদম ভি থার্টি ফাইভ জি, একদম লেটেস্ট ডিভাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন, V thirty five G Vivo.
আচ্ছা, মডেলটা কত বললেন ভাই? V thirty five G, Vivo latest V thirty five G, বক্সও আছে কিন্তু।
হ্যাঁ, ক্যামেরাটা দেখেন, এই যে camera একদম five G, হ্যাঁ বক্স আছে, একদম তেরো দিন ইউজ, এখনো সাড়ে এগারো মাসের মতন ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা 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 তো প্রাইস কেমন দিবেন ভাইয়া?
প্রাইসটা পাবেন হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
ফোরটি নাইন কে অনলি। হ্যাঁ, যারা ভিভো লাভার তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন।
জি না, only forty nine K, right.
ভাই ইনটেক ফোন আছে নাকি?
নিতে পারেন। ইনটেকের ভাই অনেকগুলা কালেকশন আছে ভাই, যে S twenty four ultra আছে, গুগল পিক্সেল এইট প্রো আছে।
S twenty four ultra. আচ্ছা আচ্ছা, ফোর আলট্রা
এরপর হচ্ছে ভাই S twenty three ultra special edition, S twenty three এর কালারগুলো হবে একটু অন্যরকম, যেমন এই যে কয়টা কালারের পিকচার দেওয়া আছে এগুলো হচ্ছে স্পেশাল এডিশন কালার, এই কালারগুলোর মধ্যে যে কোনো একটা কালার।
special edition. এটা এটার ভিতরে কেমন? আচ্ছা আচ্ছা, এগুলি শুধু স্পেশাল এডিশনে এই কালারগুলি পেয়ে যাবেন।
জি জি, প্রাইজের জন্য অবশ্যই ইনশাআল্লাহ কল দিবেন, কারণ হচ্ছে ডেইলি হচ্ছে নিউ ফোনে, হ্যাঁ রাইট, আপ আপডাউন
তো সেক্ষেত্রে প্রাইসের জন্য কল দিবেন, কল দিবেন। যেহেতু নতুন ফোন, এগুলি প্রাইস কিন্তু স্থির থাকে না। আপনি দুই দিন পর কল দিলে হয়তো দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে।
কমতেও পারে, রাইট। আর স্ক্রিনে যে আমাদের নাম্বার দুইটা দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দুইটা নাম্বারই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনার যে কোনো প্রয়োজনে যে কোনো কিছু জানার থাকলে কোয়ারি থাকলে কল দিবেন, রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই কল দিবেন। তবে সেটা আপনার মানে সব মানে বিজনেস হাউসের হাওয়ারের ভিতরে কল দিবেন
বিজনেস আওয়ার না, যদি আমার মনে হয় যে আপনি দিয়েন ভাই, যখন ইচ্ছা তখনই কল দিন, আপনাদের জন্য এত স্যাক্রিফাইস করলাম জান।
না। তারপরও আমি বলে দেই যে, কারণ আপনার সারাদিন বিজনেস করেন, একটু রেস্ট করবেন, রাত্র দশটা বারোটা একটাও কল দিয়ে বসে অনেক।
রাইট, এটা ঠিক কথা।
হ্যাঁ, আচ্ছা,
তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে গিয়ে আইফোন ফোরটিন প্রো, হ্যাঁ ফোরটিন প্রো মাত্র দুইবার চার্জ, মাত্র দুইবার চার্জ ভাই।
হ্যাঁ, দেখছেন দুইবার চার্জ দেওয়া ফোন
তো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। তো এটা তো হচ্ছে ধামাকা প্রাইস থাকছে, প্রাইস থাকবে মাত্র এক লাখ চার হাজার টাকা, এক লাখ চার হাজার টাকা,
এক লাখ চার হাজার টাকা। মানে যারা নতুন কিনবেন, নতুন কেনার দরকার নাই, এটা কিনলেই নতুন।
রাইট,
দুইবার চার্জ দেওয়া একটা ফোন মানে কি নিউ ফোন আর কি।
একদম নিউ কন্ডিশন, রাইট। এরপর ফোরটিন প্রো ম্যাক্স আছে, দুইটা আছে, আচ্ছা
ফোরটিন প্রো ম্যাক্স। হ্যাঁ, আমি শখ করে কিনছিলাম, এক মাস ব্যবহার করে আবার সেল করে দিছি।
সেল করে দিয়েছেন।
কি করবো ভাই, ফোন ব্যবহার করার সুযোগ পাই না।
ফোরটিন প্রো ম্যাক্স দুইশো, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি আছে ভাই, দুইশো ছাপ্পান্ন যেটা ওটার প্রায় ব্যাটারি হচ্ছে নাইনটি সিক্স, এটা একশো আঠাশ জিবি, এটা হচ্ছে নাইনটি সেভেন।
ফোরটিন প্রো ম্যাক্স, কোনটার ব্যাটারি কত ভাইয়া? আর এটা নাইনটি সেভেন।
এগুলো তো অনেক ভালো একটা প্রাইস থাকবে, এগুলোর প্রাইসটা এখন বলতেছেন, অবশ্যই আমাদের ইনবক্স করেন, ইনশাআল্লাহ ভালো প্রাইস পাবেন।
কল দিয়েন। আচ্ছা, এগুলি কিন্তু এক্সপেন্সিভ তো।
হ্যাঁ, এই যে প্রাইসটা আসলে ওইভাবে বলা হয় না, রাইট, ইনশাআল্লাহ ভালো প্রাইস পাবেন।
হ্যাঁ, একটু কল দিয়েন।
তবে এরপর হচ্ছে গিয়ে fifteen pro titanium colour,
Fifteen pro, fifteen pro titanium,
natural titanium যেটা, ব্যাটারি হেলথ আছে হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে।
battery health কত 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 ভাইয়া? কত দেখছেন? হান্ড্রেড না? Hundred percent battery.
চেক করে নেবেন।
হ্যাঁ অবশ্যই ব্যাটারি সাইকেলিং ভাই খুব সম্ভবত এইটটি বার, আশি বারের মতন চার্জ হবে।
আশি বার চার্জ দেওয়া ফোন, হ্যাঁ, কিন্তু হান্ড্রেড আছে কিন্তু, মানে এখনো নাইনটি নাইন হয় না, হান্ড্রেডই আসছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
প্রাইস কেমন দিবেন ভাই?
এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে গিয়ে ভাইয়া অনলি এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা। ভাই শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করা যায়?
ভাই আসলে যেটা প্রাইস যেটা বলি ভিডিওতে, এটা একদম লিমিটেড প্রাইস বলি, হাঁটা কাস্টমার কাছে মিনিমাম না হলেও দুই হাজার টাকা বেশি হবে।
সম্ভব? আচ্ছা আচ্ছা আচ্ছা, না আছে না আসলে কিছুটা কনসিডার করা যায় বা সম্মান করা যায়, মানে এটা আপনার কাছে আমার দাবি থাকবে, আপনি যদি সম্ভব হয় তাহলে করবেন, তাই না?
আইসেন ভাইয়া কিছু না কিছু গিফট দিয়ে দে ইনশাল্লাহ ভাই, আমার পসিবল হলে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
এটাই।
এটা হচ্ছে অনলি আইফোনের ক্ষেত্রে, বাট এই অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে যেটা বলছি এটা একদম লিমিটেড প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হচ্ছে গিয়ে fifteen pro max, fifteen pro max হচ্ছে এটা দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা,
ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B full box,
full box. এটা হচ্ছে গিয়ে উনপঞ্চাশ বার only charge, hundred percent battery health.
hundred percent battery এখনো আছে, হালকা ফোন কিন্তু একদমই।
হ্যাঁ তো জি জি এটা তো একদম ভালো একটা প্রাইস থাকবে। প্রাইস থাকবে হচ্ছে অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা,
তো এরপরও ভাই যদি কারো ইনটেক প্রোডাক্ট লাগে, অনেকগুলো ডিভাইস আছে, যদি কারো মনে হয় ইনশাল্লাহ কল দিবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস পাবেন।
কল দিবেন অবশ্যই।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টেক অ্যান্ড ট্রেডের পাশে থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।